প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি, মিডিয়া কি কারণ আসছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
না ভাই, ভালো নাই। এরকম গরমের মধ্যে ভালো থাকা যায়?
গরম, এত গরম লাগে আপনার শরীরে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আজকে দুই দিন ধরে তো সেই গরম।
রাতে ঘুমান কেমনে গরমের ভিতর?
ঘুম কি ধরে কোন, সারা রাতে কারেন্ট থাকে না, তার মধ্যে একা থাকি, ভালো লাগে না, গল্প করার কেউ নাই।
ও, একে তো কারেন্টের জ্বালা, আবার একে একা থাকার জ্বালা জ্বালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একা থাকা বড়ই কষ্ট।
বড়ই কষ্ট। কতদিন ধরে একা থাকেন?
থাকি আজকে দেড় বছর।
দেড় বছর ধরে একা থাকেন। জীবন সঙ্গী লাগে না?
লাগবে দেখেই তো মিডিয়ার সামনে আসা, তা তো মনের মতো মানুষই পাই না।
মনের মতো মা
সবাই দেখাও দেখাও করে বা সময় কাটানোর লেগে বলে। যদি কেউ সত্যিকারের পাশে থাকে তাহলে সে না সবকিছু দেখানো যায়, আনন্দ ফুর্তিও করা যায়, বিয়া শাদিও করা যায়।
কেউ ভালোবাসে না। এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন আবার?
হ্যাঁ, নতুন করে একটা সংসার সাজাতে চাইছি।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে নিতে চায় রাজি আছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। বিয়া দশটা করুক, একটা না করুক দশটা করুক, বা মনের মতো হইলে বাড়ি গাড়ি দেখি করুম, মনের মতো একজন মানুষ হলে যথেষ্ট।
এমনি টাকা পয়সা আছে আপনার কাছে বিয়ে বসবেন?
আমি টাকা পয়সা কই পাবো? আমি তো একটা গরিব মানুষ, ভিডিওর সামনে আইছি, এক বেলা খাইলে আর এক বেলা খাইয়া পারি না।
এক বেলা খেলে আরেক বেলা খেতে পারেন না, একদিন বিদ্যুৎ সামনে আছে।
না, এর সামনেই তো আইছি। যদি যদি কেউ দুইটা বাদ দিয়া পাশে দাঁড়াইতে পারে তাই সে না কইতে পারবো যে হ্যাঁ এক পুরুষ আমার কষ্টটা বুঝছে, তাহলে তার সে না বুকে টেনে নিব।
আচ্ছা, তাইলে বিয়ে বসবেন, তাহলে আপনার ফ্যামিলিতে কে কে আছে সব তো জানা দরকার।
আর কয়েন না, দুঃখের কথা কই আর লাভ নাই। ফ্যামিলিতে সৎ মা আছে, বাবা আছে, বাবা তো সৎ মায়ের কথায় নাচে ঘুরে। আমরা দুইটা বোন, বোনের বিয়ে হয়ে গেছে, আমি একাই থাকি।
আপনার বয়স কত?
আমি মেশিন চালাইতাম, বাসা বাড়ি কাজ করি এখন।
সেলাই মেশিন?
হ ভাই, মেশিন নাই, বাসা বাড়ি কাজ করি।
মেশিন নেই, বাসা বাড়িতে কাজ করি। একটা মেশিন যদি কেউ ভালোবেসে কিনে দেয়,
ও তা তো অনেক উপকার হইতো। তাহলে আর মাসে মাসে পাঁচ হাজারও না, দশ হাজারও না, এক হাজারও না, তার মাসে মাসে দেওয়াই লাগতো না, হ্যাঁ কথা কইলেই চলতো।
আর ভালোবাসা ভাইয়া পড়বে তখন নাকি? হ্যাঁ।
হুম,
আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, লেখাপড়া করছেন কিছু?
করছি নাইন পর্যন্ত।
এখন বিয়ে শুরু হয় যায় আপনার নাকি হয়েছিল কোনটা?
বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে। বাচ্চা সহ আমারে ফালাই দিয়ে চলে গেছে, নেশা টেশা করতে হয়।
ও বাচ্চা সহ আপনাকে নেশা করতেন। আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগত ভাবে কোনো চাপ আসবে না তো আবার পরে?
না ভাই, আমি খাইলেও আমার ফ্যামিলি জিগায় না, না খাইলেও আমার ফ্যামিলি জিগায় না, তাহলে ফ্যামিলি এলে কই থেকে?
একাই থাকেন রাত্রে?
হয় একা একা এক রুমে ভাড়া থাকি বাচ্চাটা নিয়ে, তো রুম ভাড়া কারেন্ট বিল টারেন্ট বিল সহ দুই হাজার তিন হাজার টাকা পড়ে যায়।
রুম ভাড়া করতেন? মেয়েরা প্রতি মাসে কামান কত আছে
প্রতি মাসে কামাই তো চার পাঁচ হাজার। এই টাকা এই টাকা দিয়ে সংসার চলে না, বাচ্চারে খামো না নিজে খামো না, রুম ভাড়া দিম, ঘর ভাড়া দিম।
এই বেশ? দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু দেড় বছর ধরে স্বামী ছাড়া, তো নতুন করে সংসার করতে চাচ্ছে। আপু ভালো একটা ছেলে চাচ্ছে। আহ অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত ভাইয়েরও আপুর সাথে মানে বিয়ের অংশীদার অংশীদার হতে পারবে না।
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী কোনো ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।